ওয়াও, আসলে একসাথে একশো ছাব্বিশ জাতের আম এক টেবিলে রাখা কল্পনাও করা যায় না। আসলে আমি অ্যাটলিস্ট সিলেটে এবং আমাদের আরো দুই একজনের সাথে কথা বলেছি, তারা শুধু সিলেট কেন, বাংলাদেশে এইরকম এক জায়গায় একশো ছাব্বিশ জাতের আম একসাথে ফলন, এটি আসলে একটা বিরল ঘটনা, তো একটি একটি অনন্য ঘটনা। এবং আমার হাতে ডান হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেড আইভরি এবং এটা হচ্ছে রুবি। আসলে এরকম অনেক জাতের, অনেক কালারের, অনেক সাইজের, অনেক ঘ্রাণের, এটি হচ্ছে ভ্যান ডাইক। দেখুন পুরো আপেলের মতো মনে হচ্ছে একদম, মানে এত ভ্যারাইটির আম। ইঞ্জিনিয়ার জুয়েল আহমদ চৌধুরীর যে জেএম ফ্রুট পার্কে তিনি শুধুমাত্র ফলন হয়েছে এবার একশো ছাব্বিশ প্রজাতি তিনি নিয়ে এসেছেন। এছাড়াও কিন্তু প্রায় দুইশোরও বেশি শুধু আমের, দুইশো থেকে তিনশোর মতো আমের জাত তিনি এখানে রোপণ করেছেন এবং ধীরে ধীরে তার ফলন আসে। আজকে একশো ছাব্বিশ প্রজাতির, তিনি বলছেন যে আগামীতে আরও একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্রজাতির আম তিনি এখানে ফলন করতে পারবেন। এই আমের কথা দেখুন, এটা মনে হচ্ছে যে কলা গাছে যে আমরা কলা বিভিন্ন কলা ছড়ি যেরকম ওইরকম ধরছে। ওই আমের নাম হচ্ছে grape, like jam grape. Okay, so আসলে যারা এটি সচক্ষে না দেখলে, আসলে এই বাগানে কেউ না আসলে আসলে উপলব্ধি করতে পারবেন না যে কিরকম তাক লাগানো একটা কাজ করেছেন এই জেএম জেএম ফুড পার্কের ওনার ইঞ্জিনিয়ার জুয়েল আহমদ চৌধুরী।
এরকম এইরকম প্রেরণা আর ফল ফ্রুটের ব্যাপারে যে এত এত মহব্বত ভালোবাসা মানুষকে শুধু দেখানো না বলকে মানুষের সেবাই তো সাথে আছে। এই জন্য এটা সকলে তো এইভাবে একশো ছাব্বিশ জাত ফল একত্রিত করতে পারবে না। আর তিনশো তিনশো জাত তিনশো রকমের গাছ, আমের গাছ বা ফলের গাছ লাগাইতে হতো অনেক মানুষের অনেক সমস্যা। এই জন্য এখানে যখন ভাই ইঞ্জিনিয়ার জুয়েল আহমদ চৌধুরী সাহেব যখন এইটা করছেন, এটার মূল্যায়ন করা উচিত, আমরা দোয়া করা উচিত আর আমরা সাহায্য করা উচিত। বিনা মৌসুমে হয়তো ফল পাওয়া যাইব, মৌসুম ছাড়াও আমাদেরকে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। জিকির আজকার করিয়া দিনে ইলম দান করিয়া ইয়া আল্লাহ আপনি মালামাল করেন। এক দিয়ে মালামাল করিয়া দেন। সাল্লাল্লাহু।
দেশে তো কম, আমেরিকা তো বেশি।
এই ফলটা হইলো আভিউ এবং এটা হইলো নর্থ আমেরিকার একটা ফল, জীবনে পয়লা খাইলাম। এটা তালর লাখানে ফিলও আছে।
তাল এবং কোকোনাট।
হুম, তাল এবং নারিকেলের একটা ফ্লেভার।
খুশি হইলাম মাশাআল্লাহ। Surprise, surprise, very beautiful মাশাআল্লাহ। সুইটি।
আচ্ছা ভাই, কি লাখান লাগলো খাইলা তো?
খাইলাম, টেস্ট লাগছে। হইলে কথা হইলো আপনার লগে, সাংবাদিক মানুষ তো কথা কলে আইবা, আমারে লইয়া আইন কেন?
তো আমরা জুয়েল ভাই কাটল কাটরা, একবারে গাছ পাকনা কাটল। ও বিশাল size, very nice size.
Plate আপনারা আটি আটি ওখানে আইয়া খাইতে হইব।
দেখানি
রহমান ভাই উঠিয়া একটা প্লেট দিলা। একদম আজকে সকালে পারছি না।
ওয়াও, না একটা না কয়টা, একটা ও একটাও
হুম
না।
গেরান।
দেখতে লাগছে না কষ্ট হইব হলে না নরম।
হুম, সব
যারা আইতা নাই তাই জানি তো ফাইতাই নাই।
আমি বাংলায় রাখছি একটা ডোরে, টেনশন not.
Hmm no
আমরা আছি যে ফুড পার্ক, আমরা জুয়েল আহমদ চৌধুরী, ইঞ্জিনিয়ার জুয়েল আহমদ চৌধুরী ভাই ফুড পার্ক এখন কাঁঠাল টেস্ট করলাম আমরা। এর মাঝে আরো আম টেস্ট করছি, বিভিন্ন ধরনের ফল, আমও আছে খালি একশো ছাব্বিশ জাতর।
কোন একটা না দুইটা বুঝলাম না।
হ্যাঁ, ইন্ডিয়া কিন্তু প্রচুর
ইন্ডিয়া তো আমার
আম তো ট্রপিক্যাল আইটেম। আমরা এই যে এত জাতগুলা নিয়ে কাজ করার তো নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে। যেমন আমরা দেশের যে আমগুলা সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যে আমগুলা শেষ হয়ে যায়। তো আমরা এই জাতগুলা নিয়ে কাজ করার কারণে আমরা আশাবাদী মে মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমরা পুরোপুরি গাছ থেকে ফ্রেশ ফ্রুট হারভেস্ট করতে পারবো। তো এই জন্যই এত জাত নেওয়া, এবং আমরা পাঁচ মাস যদি এই আমের পিরিয়ডটাকে লম্বা করতে পারি, তো এটা আমি মনে করি আমাদের দেশের জন্য, আমাদের জন্য অনেক বড় একটা কাজ হবে।
সিলেটের যেসব মানুষ আছেন, যারা বিশেষ করে এই এলাকার লোকাল যেসব মানুষ আছেন, প্লাস প্রশাসনক প্রশাসনের যেসব মানুষ আছেন, তারা এই মানুষটিকে আরো স্পেস দিবেন, সুযোগ দিবেন, সাপোর্ট দিবেন, যাতে করে তিনি এই যে শুধু আম না, আরো বিভিন্ন জাতের যে বিভিন্ন ফল তিনি এখানে রোপণ করেছেন এবং সেইগুলোর মাধ্যমে শুধুমাত্র দেশে না, আমরা মনে করছি যে দেশের পরে এগুলো বিদেশেও একসময় রপ্তানি হবে। আসলে স্টানিং লুক কিংবা অ্যামেজিং, এই যে শব্দগুলোর আসলে যথার্থ প্রয়োগ এই আম বাগানে আসলে আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন গাছের মধ্যে ঝুলে আছে রেড আইভরি আম, রাইট? এবং আসলে এখানে আসার পরে দেখতে পারবেন একজন যে আম নিয়ে কত সুন্দর একটা বাগান করতে পারেন। সিলেটের আমাদের ছেলে ইঞ্জিনিয়ার জুয়েল আহমদ চৌধুরী এই স্বপ্নের বাগান দেখার পর আসলে মনে হবে আপনাদেরকে যে আসলে বারবার আসে এই ধরনের বাগান, এবং তাকে দেখে আরো অনেক যারা উদ্যোক্তা আছেন তারা এইরকম সুন্দর সুন্দর বাগান করতে আগ্রহী হবেন, সেটাই আমাদের প্রত্যাশা।